সুপ্রিয় দর্শক শ্রোতা, ডাব্লিউ এইচ আর টিভি থেকে আপনাদের শুভেচ্ছা। আমরা আপনাদেরকে দেখাচ্ছি খুলনা অঞ্চলে গণহত্যা বিষয়ক যে স্মৃতিচিহ্নগুলো রয়েছে এবং যে অজানা তথ্যগুলো আছে সেটি আপনাদের সামনে পরিবেশন করার চেষ্টা করছি। আমরা আমরা ইতিপূর্বে আপনাদের আর কয়েকটি স্থান দেখিয়েছি যেখানে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আমার পেছনে এখানে আপনারা দেখছেন এটি ছিল খুলনার এখানে হেলিপ্যাড অঞ্চল। হেলিপ্যাড, এখানে খুলনাতে যখন হেলিকপ্টার নামতো সরকারিভাবে এসে, তখন এই মাঠে সার্কিট পিছনে পুরোটা সার্কিট হাউস মাঠ, সার্কিট হাউস মাঠের ঠিক উত্তর পাশেটা হচ্ছে হেলিপ্যাড মাঠ। এখানে এসে সেই হেলিকপ্টারটা নামতো। তো হেলিপ্যাড মাঠের একটি অংশ এখন দখল হয়ে গেছে, ওখানে তৈরি করা হচ্ছে একটা টেবিল টেনিস কোর্ট। আর এই পাশে যেই জায়গাটি, এখানে ওর পাশে হচ্ছে স্টেডিয়াম, খুলনার স্টেডিয়াম, আর এদিকে আছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট। এটা নবনির্মিত, বিগত সরকারের আমলে এটা নির্মিত হয়েছে, শেখ হাসিনা সরকারের আমলে। খুলনার এটি, এই জায়গাটি ছিল ফাঁকা, এটি একটা নার্সারি ছিল এবং একটা আমবাগান ছিল। তো এখানে আপনাদেরকে দেখে পাশে আছে খুলনা সার্কিট হাউসের ডিসি জেলা প্রশাসক সাহেবের এখানে তার যে ভবন, প্রশাসনিক ভবন এবং কার্যালয় এখানে আছে। এবং এখানে একটা জিনিস দেখেন, আমি দেখাই, এখানে এই যে এখানে একটা প্রেস ক্লাব ছিল খুলনাতে, তখন প্রেস ক্লাবটা ছিল এখানে। এই প্রেস ক্লাবের ভেতরে এখানে আমরা ছোটবেলায় আমরা আসতাম, খেলাধুলা করতে করতে এখানে আসতাম, উঁকি দিতাম। তখন এখানকার যারা সিনিয়র সাংবাদিকরা তারা এখানে বসতেন, একটা ঘরের সুন্দর একটা ঘর ছিল এখানে, একটা ভবন ছিল। তো সেই জায়গাটায় ওই এটা একাত্তর সালে মুক্তিযুদ্ধের চলাকালীন সময় খানসেনারা এবং তাদের দোসররা বা মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদেরকে বা তাদের আত্মীয় স্বজন, ছোট ভাই, ব্রাদার, কলেজ পড়ুয়া স্টুডেন্ট, শ্রমিক, বিভিন্ন জওয়ানদেরকে ধরে এনে এখানে দিনের বেলায় এখানে নিষ্ঠুরভাবে টর্চারিং করতো। তাদের স্মরণেই এখানে দেখেন, এখানে দুটো স্তম্ভ তৈরি করা হয়েছিল, এটা ভেঙে ফেলেছে গত পাঁচই আগস্টের এই যে বাংলাদেশে যে পরিবর্তনটা ঘটে গেল, একটা বৈপ্লবিক পরিবর্তন, শেখ হাসিনা সরকারের পতনের পরে এখানে এই যে দুটি স্তম্ভ ছিল, এই স্তম্ভ দুটিকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, চিহ্নগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে যাতে এর ইতিহাস কেউ জানতে না পারে। তা আসলে দুর্ভাগ্য এটা আমাদের জন্য, জাতির জন্য, কারণ এখানে এই যে দেশটি স্বাধীন হয়েছে স্বাধীনতা তিপ্পান্ন বছর পরে এখানে এই যে স্মৃতি চিহ্নগুলো ধ্বংস করা হচ্ছে পরিকল্পিতভাবে, আমি জানি না তার উদ্দেশ্য কি। যারা এই কাজটি করছেন তারা, তাদেরও আত্মীয় স্বজন হয়তো অনেকে এই মহান মুক্তিযুদ্ধে একাত্তরে তারা বিভিন্নভাবে সহযোগিতা করেছিলেন বা শহীদ হয়েছিলেন, জীবন দিয়েছিলেন। তাদের তো এই ধরনের হঠকারী কাজ, আত্মঘাতী কাজ করা উচিত নয়, কারণ এই স্মৃতিচিহ্নটা আমাদের গৌরবের, এটি আমাদের ইতিহাস। আমাদের জাতিটা কেউ দয়া করে আমাদের স্বাধীনতা দিয়ে যায়নি, আমরা লড়াই করে, যুদ্ধ করে, সংগ্রাম করে স্বাধীনতা অর্জন করেছি, তারই স্মৃতিচিহ্ন। সেগুলোকে এইভাবে নিশ্চিহ্ন করে দেওয়া, এইভাবে ভেঙে দেওয়া খুবই ন্যাক্কারজনক এবং খুবই দুঃখজনক, দুর্ভাগ্যজনক ব্যাপার আমাদের জন্য। তা আমরা এ ধরনের কাজ যারা করছেন তাদের কাছে বিনীত অনুরোধ জানাই যে আমরা আপনাদের শত্রু নয়, দেশ জাতি আপনাদেরই, এই ভূখণ্ড আপনাদের সবার, আমাদের সবার, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে এই এই ভব এই দেশটি আমাদের। তো সেই দেশটির মর্যাদা যাতে বৃদ্ধি হয় সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখা উচিত। আমাদের এইসব ইতিহাস যদি আমরা নিশ্চিহ্ন করে ফেলি, আগামী প্রজন্ম ইতিহাস শূন্য, একটি মেধা শূন্য, দিগ্ভ্রান্ত প্রজন্মে পরিণত হবে, যেটা আমাদের কাম্য নয়। আমরা দেখাতে চাই এই মাঠটি কিন্তু বিস্তীর্ণ। এখানে দিনের বেলা এমন ঘটনা ঘটেছে, অনেক শ্রমিকদেরকে ধরে এনে বা জওয়ানদেরকে, স্টুডেন্টকে ধরে এনে এখানে হাত পা উপরের দিকে ঝুলিয়ে, গরু খাসির মতো পা উপরের দিকে ঝুলিয়ে মাথা নিচের দিকে ঝুলিয়ে তাদেরকে সারাদিন নির্যাতন করা হতো, পেটানো হতো, চাবুক দিয়ে দিয়ে চাপকানো হতো, তাতে তাদের গায়ের মাংস খুবলে খুবলে উঠে যেত এবং সেই রক্তাক্ত জায়গায় মরিচের ছিটা, মরিচ এবং লবণের ছিটা দেওয়া হতো। তারা চিৎকার করতো, আর সেই চিৎকার শুনে তারা অট্টহাসিতে ফেটে পড়তো। এমনকি তাদেরকে বীভৎসভাবে অত্যাচার করা হতো, তাদের পায়ুপথে মানে ধারালো জিনিস বেয়ান বেয়নেট দিয়ে তাদের পায়ুপথে ঢোকানো হতো, তাদের পেট চিরে ফেলানো হতো। এখানে অর্ধেক মেরে তাদেরকে আহত অবস্থায় ছটফট করতে সেখান থেকে নিয়ে যেত। ওই এর পাশেই মাত্র দুশো তিনশো গজ দূরে রয়েছে ভৈরব নদী, সেখানে ফরেস্ট ঘাটে নিয়ে তাদেরকে জবাই করে হত্যা করা হতো। এই নিষ্ঠুর পৈশাচিক যজ্ঞ যারা চালাতো তারা ছিল অমানুষ, মানবতার কলঙ্ক। তারা তাদেরকে যারা সহযোগিতা করেছে এদেশের, তারা ছিল বিভ্রান্ত এবং তারাও সেই একই পাপে পাপিষ্ঠ আমি মনে করি। কারণ কোনো মানুষকে নির্বিচারে হত্যা করার অধিকার কোনো ধর্ম দেয়নি, কোনো ধর্ম সেটিকে সমর্থনও করে না, ইসলাম ধর্ম তো করেই না। এবং যারা এটা করে তারা নিশ্চিন্ত আল্লাহ এবং রসুলের বিরুদ্ধাচারণ করেন। তো আমরা এটা মনে করি যে সেখানে তখন শুধু বিধর্মীদেরকে হত্যা করা হয়নি, তখন নির্বিচার মুসলিমদেরকে, মুসলমানদেরকে হত্যা করা হয়েছে। একজন মুসলিম ভাই হয়ে আরেকজন মুসলিম ভাইকে এইভাবে কিভাবে হত্যা করতে পারে আমাদের বোধে আসে না। আমরা তো মানুষ, আমরা মুসলমান, ইসলাম ধর্ম এটাকে অনুমোদন করে না। তো আজকে যেই জায়গাটি দাঁড়িয়ে আপনাদেরকে আমরা জানাচ্ছি, এটি ঐতিহাসিক সেই বধ্যভূমির একটি অংশ, যেটি খুলনা হেলিপ্যাড ময়দান। এখানে সেই প্রেস ক্লাবটাও আজকে নেই, আর হেলিপ্যাডের সেই চিহ্নটা এখনো নেই। হেলিপ্যাড এই লেখা একটা হেলিপ্যাড ছিল, তার কিছু অংশ এখানে দাগ দেখা যাচ্ছে, গোল অংশ, কিন্তু সেটিকে নষ্ট করে ফেলানো হয়েছে পরিকল্পিতভাবে। আর এরপরে আছে খুলনার স্টেডিয়ামটা দেখছেন ওই পাশে খুলনা স্টেডিয়ামের একটা অংশ, যেটি এখনো আধুনিক স্টেডিয়াম হিসেবে এখনো গড়ে ওঠেনি। স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও এটা সংস্কার করা হয়েছে, কিন্তু আধুনিক স্টেডিয়াম হিসেবে গড়ে ওঠার সুযোগ সৃষ্টি হয়নি। আমরা জানি না কি কারণে, তবে এটা প্রত্যাশিত ছিল খুলনা মানুষ, খুলনা অঞ্চলের মানুষের। আর এই স্মৃতিচিহ্নগুলো সংরক্ষণের জন্য আমরা জোর জোর দাবি জানাচ্ছি। এটি আমাদের দেশ ও জাতির জন্য একটা সম্পদ, আগামী প্রজন্মের জন্য একটা দিক নির্দেশনা। আমরা মনে করি এটি সংরক্ষণ করবেন, এটি ধ্বংসের বিষয় নয়, এটি গর্বের বিষয়। আগামী পর্বে আপনাদেরকে খুলনার আরো কয়েকটি গুরুত্বপূর্ণ গণহত্যার স্পট আমরা দেখাবো এবং অনেক অজানা তথ্য আমরা আপনাদেরকে জানাবো। সবাইকে ধন্যবাদ।